কুষ্টিয়ার কুমারখালীতে চাঁদার দাবিতে বালু ব্যবসায়ীকে কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে পুলিশ হত্যা মামলার প্রধান আসামি ইয়ারুলের বিরুদ্ধে। কুমারখালী প্রতিনিধি মোহাম্মদ রবিন হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার ১৬ মে বিকেলে কয়া ইউনিয়নের বেরকালোয়া গ্রামের জেলেপাড়া মোড়ে এ হামলার ঘটনা ঘটে। আহত ব্যক্তি বর্তমানে কুষ্টিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত হয়েছেন কয়া ইউনিয়নের বেরকালোয়া গ্রামের মৃত সিরাজউদ্দিন শেখের ছেলে রুহুল আমিন। ভুক্তভোগী রুহুল আমিন জানান, শুক্রবার জুম্মার নামাজ শেষে কান্দাবাড়ি বালিমহলে যাওয়ার পথে বেরকালোয়া জেলেপাড়া মোড় থেকে ইয়ারুল সহ তিনজন তার পথ রোধ করে এবং তার নিকট ১ লক্ষ টাকা চাঁদা দাবি করে। তিনি চাঁদার টাকা দিতে অস্বীকৃতি জানালে ইয়ারুল আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে প্রাণনাশের হুমকি দেয় এবং ইয়ারুল সহ ১০ থেকে ১২ জন দেশীয় অস্ত্র নিয়ে তার উপর অতর্কিত হামলা চালিয়ে গুরুতর আহত করে। এ সময় ইয়ারুল তার কাছে থাকা নগদ ২৪,০০০ টাকা ছিনিয়ে নিয়ে বীরদর্পে চলে যায়। পরবর্তীতে স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান শেখ জানান, এজাহার পেয়েছেন, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।